বড়জোড়া অন্তর্গত শীতলা গ্রামে বাবা বুড়ো শিবের গাজন তিন দিনব্যাপী গাজন মেলা শুরু হয়েছে। আজ সারাদিন চলে দিনের বেলায় গাজন এবং আগামীকাল হবে রাত্রি গাজন। শিব নামাঙ্কিত পাট সামনের মুখার্জি বাঁধ থেকে স্নান করিয়ে আনা হয়। ভক্তরা সেই পাট নিয়ে মন্দিরে স্থাপন করেন এবং পাটকে কেন্দ্র করে নৃত্য করে নানাবিধ পূজানুষ্ঠান চলে। এই গাজন উৎসবকে কেন্দ্র করে চার দিন ধরে সেখানে চলছে যাত্রানুষ্ঠান।
প্রায় চারশো বছরের প্রাচীন আমাদের এই বাবা বুড়ো শিবের গাজন। আজকে তার দিন গাজন হলো, আজকে দিন গাজন, আগামীকাল হচ্ছে রাত্রি গাজন এবং সারা রাত্রি বাবার গাজন হবে। এবং কলকাতা দলের এখানে বড় বড় কলকাতা দলের যাত্রা হয়। তিন দিন ধরে আমাদের যাত্রা হয়। গতকাল যাত্রা হয়েছে, আজকে যাত্রা হবে, কালকে গাজন হবে এবং আগামী পরশু আমাদের আবার কলকাতা দলের যাত্রা হবে।
আজ দিন গাজনে কী কী ছিল?
দিন গাজনের বিভিন্ন ধরনের আমাদের ইয়ে ছিল, বাদ্যযন্ত্র ছিল, বাদ্যযন্ত্র সহকারে বাবার পাঠ স্নান এবং ভক্তদের ভৈরবের স্নান, এই সমস্ত কিছু হয় আজকে আমাদের।
বাবার নাম?
বাবা বুড়ো শিব নামেই আমাদের পরিচিত।
কোন গ্রাম?
শীতলা গ্রাম।
আপনার নাম?
আমার নাম কানাইলাল চক্রবর্তী।
ডেজিগনেশন?
ডেজিনেশন আমরা এই যে এখানে দাঁড়িয়েছি, দাদা আমি হচ্ছে আমরা ষোলো আনার মালিক এবং আরেকজন আছেন চন্দ্রশেখর চক্রবর্তী, আমরা তিনজন এখানের ষোলো আনার মালিক। আর আমার এই পাশে যে ডান পাশে যে ভাই রয়েছে, এরা প্রচুর আমাদের জন্য করে। এরাও আমাদের হচ্ছে যে আমাদের যে বডি আছে সেই বডির হচ্ছে মেম্বার। নাম হচ্ছে সিদ্ধেশ্বর ব্যানার্জি, হরিসাধন লাই আর সিদ্ধেশ্বর ব্যানার্জি।